আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে ফরমাইন, ও সাহাবায়ে কেরাম অকল, তুমাতানরে এমন আমল কইতাম নি, যে আমলে তুমাতানর গুনা মাফ অইবো, মান বাড়বো? সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরারে কউক্কা গো রসুল, কুন আমল করলে আমরার গুনা মাফ অইবো, মান বাড়বো? আমার নবীয়ে ফরমাইন, ও সাহাবায়ে কেরাম অকল, তুমিতাইন তিনটা আমল করিও, তুমাতানর গুনা মাফ অইবো, মান বাড়বো। আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে ফরমাইন, সাহাবায়ে কেরাম অকলরে, শীতর দিন যে সময় তুমাতানর মনে চাইতো নায় অজু পড়তায়, অলা সময়ও তুমিতাইন বালা করি অজু পড়িও। বালা করি যুদি অজু করো, তা অইলে তুমাতানর গুনা মাফ অইবো, মান বাড়বো। কউক্কা সুবহানাল্লাহ। আমরার মাঝে ইলা মানুষ আছইন, শীতর দিন আইলে অজু পড়বো করি, ঠান্ডা পানি দিয়া অজু পড়িলাইবো করি, নমাজ খান ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ে নি না ছাড়ে না? বউত মানষে ছাড়ি দে। আমার নবীয়ে কইরা, ও সাহাবায়ে কেরাম অকল, তুমিতাইন যে সময় তুমাতানর মনে চার না শীতর লাগি, অলা সময়ও তুমিতাইন বালা করি অজু করিও। যুদি অজু করো, তা অইলে তুমাতানর গুনা মাফ অইবো, মান বাড়বো। আল্লাহর বন্দা অথবা বান্দিয়ে যখন অজু পড়ইন, অজু পড়ার সময় যে সময় হাত ধইবা আপনারা, হাত দিয়া যত গুনা করবা, হাত ধোয়ার লগে পানির লগে সব গুনা ঝরিয়া পড়ি যাইবো। যে সময় মুখ ধইবা, মুখ দিয়া যত গুনা করছইন, মুখ ধোয়ার সময় পানির লগে সব গুনা ঝরি যাইবো। যে সময় আপনে পাও ধইবা, পাও দিয়া যত গুনা করছইন, সব গুনা পানির লগে, অজুর পানির লগে ঝরিয়া পড়ি যাইবো। চউখ দিয়া যত গুনা করছইন, অজুর পানির লগে চকুর গুনাও ঝরিয়া পড়ি যাইবো। ইতা কি জাত গুনা ঝরবো? বুলে, সগিরা গুনা ঝরবো। যে সময় বন্দায় অজু করার বাদে এক কুরু পানি লইয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু অতখান পড়িবো। আমার নবীয়ে ফরমাইছইন, বন্দা বান্দির লাগি আল্লাহ পরওয়ারদিগারে আলমে জান্নাতর আটো দরওয়াজা খুলিয়া দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ।
অউ যে বন্দায় পানি খাইছে, অজুর করার বাদে পানি খাইছে, এক কুরু পানি খাইছে, বন্দায় দিল দিয়া, বান্দিয়ে দিল দিয়া যত গুনা করছে, দিলর গুনাও মাফ ঝরিয়া পড়ি যাইবো। কউক্কা সুবহানাল্লাহ। দিলর গুনা আছে তো? আছে। আল্লাহর হাবিব সরকারে দু আলম রহমতুল্লিল আলামিনে ফরমাইন, বন্দা অথবা বান্দিয়ে যখন অজু করবো, অউ নখর সিফায় সাফায় যেতা গুনা আছে, অতাও ঝরিয়া পড়ি যিবো। উঠি দেখরা, জাল দেখরা, ইতার মাঝেও যেতা সিফায় সাফায় যেতা গুনা আছে, অতাও ঝরিয়া পড়ি যাইবো। কি জাত গুনা ঝরবো? বুলে সগিরা গুনা ঝরবো, কবিরা গুনার লাগি তওবা লাজিম। যুদিন আল্লাহর কুনু বন্দায় অজু পড়ার বাদে তওবা করে, তার কবিরা গুনাও মাফ অইযিবো। নবীয়ে কবিরা গুনা মাফ করার লাগি অজুর বাদে একটা তওবা শিখাইয়া দিছইন। তওবাটা আমার লগে পড়উক্কা, নবীর শিক্ষা দেওয়া। নবীয়ে সাহাবায়ে কেরাম অকলরে শিক্ষা দিছইন, উম্মতরে শিখাইয়া গেছইন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, আমার লগে পড়উক্কা, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন, ওয়াজআলনি মিনাল্লাযীনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে সুবহানাল্লাহ কউক্কা। ই দোয়া যুদিন কুনু বন্দা অথবা বান্দিয়ে অজুর বাদে পড়ইন, তা অইলে ই বন্দা অথবা বান্দির আল্লাহ পরওয়ারদিগারে আলমে তার কবিরা গুনাগুলিও মাফ করিয়া দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। এক অজুর মাঝে বন্দা বান্দির সব গুনা মাফির গ্যারান্টি আছে। কউক্কা সুবহানাল্লাহ।